হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমাকে একটা দাদা কমেন্ট করেছিল, আচ্ছা মেয়েরা কেমন ছেলে পছন্দ করে? তো সবার প্রথমে বলবো, ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবে না, কেউ ভাববে না যে বেশি জ্ঞান দিচ্ছে হেন তেন, এইসব কোনো কিছুই না। আমাকে জাস্ট একটা দাদা কমেন্ট করলো, তাই ভিডিওটা বানালাম। দেখো, পৃথিবীতে সবাই আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা, সব কিছুই আলাদা আলাদা, দেখতে আলাদা, সব কিছু আলাদা। তারপরেও অনেকের পছন্দের সঙ্গে পছন্দ মিলে যায়। তো আমার পছন্দের সাথে কতজনের পছন্দ মিলবে সেটা আমি জানি না, তারপরেও কিছু ধারণা দিতে পারি যে কে কেমন ধরনের পছন্দ করতে পারে। ধরো আমি একটা মেয়ে, তুমি একটা ছেলে, বা তুমি একটা মেয়েও হতে পারো, সেটা কোনো ঠিক ঠিকানা নেই। তোমার পছন্দের সাথে আমার পছন্দ মোটেও মিলতেও পারে বা নাও মিলতে পারে। তো আমি কিছু একটা পেশ করছি তোমাদের সামনে, দেখো সেটা মেলে কি মেলে না। তো ধরো কোনো মেয়েকে তুমি প্রপোজ করলে, সে হ্যাঁ বলবে কি না বলবে তুমি সেটা জানো না, জানো কি? মোটেও জানো না। কিন্তু বোঝা কিন্তু যায় যে কিছুদিন লাইন মারার পর কতটা হ্যাঁ বলতে পারে সেটা কিন্তু বোঝা যায়। আমি সেটার ক্ষেত্রেই সেই কথার উপর ভিত্তি করেই আমি এই ভিডিওটা বানাচ্ছি যে মেয়েরা কেমন ছেলে পছন্দ করে। তো ধরো প্রথমে তুমি কোনো মেয়ের মন জয় করতে হলে তোমাকে প্রথমে সুন্দর হতে হবে, তোমার টাকা পয়সা থাকতে হবে, তারপর সেই মেয়েটার পিছনে তোমাকে সময় দিতে হবে, এটা কিন্তু মানতেই হবে। সুন্দর টাকা পয়সা সময় দিলে যে কোনো মেয়ে বিরক্তি, যতক্ষণ বিরক্তি বোধ হবে তোমার কথা তত ভাববে। যখন তুমি খুব বিরক্ত করবে, তোমার তুমি সুন্দর দেখতে, তোমার টাকা পয়সা আছে, তুমি তাকে সময় দিচ্ছ, এটা ভেবেই একটা মেয়ে তোমার কথা ভাববে। এটা এটা কিন্তু কমন, এটা মানতেই হবে। তো ধরো মেয়েরা বেশিরভাগ পছন্দ করে যে সমস্ত ছেলেরা একটু কথা বলতে ভালোবাসে, একটু হাসি খুশি, তারপর অন্যদেরকে হাসাতে ভালোবাসে, ধরো বন্ধুদেরকে হাসাতে ভালোবাসে বা সবসময় হাসি খুশি থাকে, মনে একটা উড়ু উড়ু ভাব, সেই সমস্ত ছেলেরা একটু রোমান্টিক হয়। তো সেই সমস্ত ছেলেদেরকেই মেয়েরা বেশি পছন্দ করে। আর এই সমস্ত ছেলেরা কিন্তু আবার দু তিনটে চারটে পাঁচটা গার্লফ্রেন্ড রাখতে পারে, এটা কিন্তু মেয়েরা জানে, তারপরেও পছন্দ করে। তারপর সুন্দর মেয়ে, যে সমস্ত মেয়েরা সুন্দর তাকে একটা ছেলে ভাব দেখে ভাববে এত সুন্দর মেয়ে অবশ্যই প্রেম করে, একে প্রপোজ করলে কোনোদিনও আমাকে হ্যাঁ বলবে না। কিন্তু এটা ভুল ধারণা। তোমার যেমন এই ধারণাটা আছে, তেমন প্রত্যেকটা ছেলের এরকম ধারণা আছে যে এত সুন্দর মেয়ে প্রেম না করে থাকতে পারে, অবশ্যই প্রেম করেই। কিন্তু বেশিরভাগ মেয়েরা প্রপোজ কম পায়, বেশিরভাগ সুন্দর মেয়েরা। যারা একটু কম সুন্দর মিডিয়াম, তাদেরকে অনেকে প্রপোজ করে, তারা ভাবে যে হ্যাঁ বললো বলতে পারে। তারপর যেটা ওই সুন্দর মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে যারা মদ খায়, গাঁজা খায়, মানে নেশা করে আর কি, এদের পাল্লায় পড়ে এদেরকে ভালোবেসে ফেলে। গরিব ঘরের মেয়েরা, যে সমস্ত মেয়েরা বাবার পকেট দেখে বলে বাবা আজ আর ফুচকা খাবো না, পেট ভরা, সেই সমস্ত মেয়েরা তোমার কেটিএম, আইফোন, ডিএসএলআর দেখে কখনো পটবে না। এই সমস্ত মেয়েদের পেতে হলে এদের সাথে ভালো ব্যবহার করতে হবে, এদের একটু এদের প্রতি একটু সহানুভূতিশীল থাকতে হবে, একটু সিম্প্যাথি দেখাতে হবে, তাহলেই তোমাকে মানে তোমাকে তাহলে পছন্দ করবে। দেখো, পছন্দ ব্যাপার আর ভালোবাসার ব্যাপারটা কিন্তু আকাশ পাতাল তফাৎ। পছন্দ যে কোনো কাউকে পছন্দ করা যায়, কিন্তু ভালো কিন্তু সবাইকে বাসা যায় না। আর প্রেম, অনেকে ভাবে আমি প্রেম করছি, হ্যাঁ, অনেকে চার পাঁচটা ফেসবুক হোয়াটসঅ্যাপে চার পাঁচটা বয়ফ্রেন্ড রাখে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ভালো কিন্তু একজনকে বাসে। আমি কিন্তু এখানে ভালোবাসার ভিডিও বানাচ্ছি না। ভিডিওটা যে বানাতে বলেছে সে বলেছে মেয়েরা কেমন ছেলে পছন্দ করে। তো মেয়েরা সবসময় হাসি খুশি, সুন্দর দেখতে, তার টাকা পয়সা থাকবে, তাদেরকে বেশি পছন্দ করে। আবার কিছু কিছু মেয়েরা রাগী ছেলেদের বেশি পছন্দ করে, কারণ রাগী ছেলেরা যাদেরকে সত্যি মন থেকে ভালোবাসে তাকে প্রচুর ভালোবাসে। আর এই রাগী ছেলেরা যদি কারোর থেকে একটু ধোকা পায় বা কষ্ট পায়, তাহলে এরা আবার নেশা টেশা বেশি করে। এদের এদের মনটা পাওয়া পাওয়া খুব কঠিন, মেয়েরা সহজে এদের মন পাবে না। কিন্তু যদি কোনো মেয়ে তাকে ছেড়ে দেয় প্রচুর কষ্ট পায়, এদের কন্ট্রোল করা খুব কঠিন। যদি কোনো মেয়ে তাকে ছেড়ে দেয়, মানে কোনো রাগী ছেলেকে ছেড়ে দেয়, তাহলে এই মেয়েগুলো এই ছেলেগুলো চাইলে নিজের জীবন নষ্ট করে দিতে পারে, নিজে খুন হয়ে যেতে পারে, সুসাইড, অনেক কিছু। তো বন্ধুরা, সবার প্রথমে আগে নিজেকে সাজাও। যখন তুমি নিজেকে সাজাবে তখনই একটা মানুষ তোমার দিকে তাকাবে, সে মেয়ে হোক বা ছেলে। যখন তুমি নিজেকেই কেয়ার করবে না তখন তোমার দিকে আর কেউ তাকাবে না। যখন নিজেকে ভালোবাসবে, সবাই সাথে নিজেকে মিলিয়ে নেবে, নিজের সাথে কথা বলবে, নিজেকে বুঝবে, নিজের প্রতি একটু কেয়ারিং হবে, তখন তুমি বুঝবে যে তোমার দিকেও অনেকে অনেকে তাকাচ্ছে। তো সব সময় একটা মেয়েকে মেয়ের পছন্দের পাত্র হতে হলে নিজেকে আগে সাজাও। টাকা পয়সা ব্যাপারটা বাদ দিলাম, সবার টাকা পয়সা থাকে না। নিজেকে আগে সাজাও, সে মেয়েটাকে যতটা পারো ডিস্টার্ব করো। তুমি যখন একটা মেয়েকে ডিস্টার্ব করবে সে তোমার কথা একবার হলেও ভাববে সারাদিনে। ধরো তুমি পাঁচ দিন একটানা তাকে ডিস্টার্ব করছো, একদিন করবে না, সে মেয়েটা ভাববে ওই ছেলেটা আজকে কী হলো, আমার কথা ভাববে, মানে আমাকে আজকে ডিস্টার্ব করছে না, কোথায় গেল, কিছু হলো নাকি, এসব ভাববেই, এটা মাস্ট। তারপর যখন তুমি তাকে একবার বরাবরের মতো ডিস্টার্ব করা ছেড়ে দেবে, এমন হতে পারে সে তোমাকে পছন্দ করে ফেললো, ভালোবেসে ফেললো, সে তোমাকে মিস করতে শুরু করলো। আর হ্যাঁ, যে সমস্ত ছেলেরা রাস্তার পাশে আড্ডা দেয়, মেয়েদেরকে অপমান করে, টিজ করে, টোন কাটে, সেই সমস্ত ছেলেদের মেয়েরা একটু কমই লাইক করে, বেশিরভাগই লাইক করবে না। সেই সমস্ত ছেলেদের কারা লাইক করে? ওই যারা এইট নাইনে পড়ে, সিক্স সেভেনে পড়ে, এই সমস্ত মেয়েরা লাইক করে। এ তো বাচ্চা, এ দুদিন পর অন্য কোনো ছেলের সাথে পটে যাবে, অন্য কোনো ছেলে তাকে হ্যাঁ প্রপোজ করলে হ্যাঁ বলে দেবে। তো এদের পছন্দের পাত্র হয়ে পাত্র হয়েও তোমাদের কোনো লাভ নেই। তার থেকে ভালো হও, পড়াশোনা করো, দেখবে যেদিন তুমি একটা চাকরি করবে তখন তোমার পিছনে মেয়েরা লাইন লেগে লাগিয়ে দেবে। তখন তুমি ভাববে যে কোনটা রেখে কোনটাকে হ্যাঁ বলবো। আর যখন তুমি এই বয়সটাকে, মানে ধরো আঠারো থেকে একুশ বছর, বাইশ বছর বা চাকরির আগে অবধি যদি মেয়েদের পিছনে ঘুরেই বেড়াও ঘুরেই বেড়াও, পড়াশোনা কিছু করলে না, চাকরি বাকরিও হলো না জীবনে, তখন জীবনটাও শেষ। কোনো মেয়ে ধোকা দিয়ে চলে গেলে আরও তো বেশি শেষ। তাই পড়াশোনা করো, ভালো থেকো, বাই।